আসসালামু আলাইকুম। আজ গরু বাজারে আসলাম গরু কিনতে। গরু বাজারে ঘুরে ঘুরে বাজারে গরু দেখতেছি, বাছুর টাকা কিনবো গাই বানানোর জন্য। দেখতে থাকুন, বাজারে অনেক গরু আছে। গরুগুলা দেখতে অনেক সুন্দর, সব দ্রাম দামরি গরু, বেটি গরু। এটা মনে হয় খামার থেকে আনছে, অনেক বড় গরু। থেকে বিশাতে বিশাতে একটা গরু পেয়েছি। গরুটা দাম দর কিনা হয়েছে আমাদের গ্রামেরই পাশে গ্রামের ওনারা গিয়ে বাজারে পাইছি। উনি গরু ভালো গরু কিনতে পারে, ওনার কাছে টাকা দিতেছি। কিনা হয়েছে আটাত্তর হাজার টাকা দিয়ে গরুটি। পিটলাম দেখা গাইড বানালেও অনেক ভালো হয়, তাই গাইয়ের জন্য গরু কিনেছি। এটাতে টাকা দিয়েছি, টাকা দেওয়ার পর দেখলাম বাজারে ঘুরে ঘুরে দেখি আর একটা গরু চয়েস করা যায় কিনা। আরে সাইড দেখতে থাকুন, গরু কেনা শেষ, এখন গাড়ি তুলে বাড়ির দিকে রওনা। বাজারের নাম নাকি রসুলপুর বাজার। ওই বাজারে অনেক গাই গরু, বাছুর টাকা, বেড়াসের বাজার। এই তিনটা তিন বাজারে গাই একখানে, বাছুর টাকা একখানে, আর লাঙ্গা গাইয়ের বাজার একখানে, বেড়াসের বাজার একখানে। ওনার রসুলপুর মনে করছিলাম একটা, কেন রসুলপুর দিকে দুইটা, একটা হলো আমাদের দেবুদ্বার রসুলপুর, আর একটা চান্দিনা রসুলপুর দক্ষিণে, মাদায় থেকে দক্ষিণে যাইতে। জায়গাটা অনেক সুন্দর ও ভিউ অনেক সুন্দর লাগছে, তার জন্য এ করলাম। ওইদিকে দাঁড়া একটা আছে, দাঁড়া দিয়ে আমি শুধু মনে করছিলাম দাঁড়া দিকে কোন দাঁড়া না কোন দাঁড়া, দিয়ে মাগো এটা ওইদিকে একটা দাঁড়া আছে, দাঁড়া গ্রাম। তাই গরু কেনার শেষ হওয়ার, গরু কিনতে ভালো, কিন্তু মানে যেই জায়গাতে গাড়ি তুলমু ওই জায়গার দালালরা টাকা নেয় পঞ্চাশ টাকা একটা গাড়ি তোলা, আসলটাও টাকা কম অন্য বাজার থেকে, কিন্তু গরু অনেক ভালো, ওরাও বাজারে কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।